মুজে কুপা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो রোলায়া গয়া হো।
আমি আসিনি, আমাকে আনা হয়েছে। সাধারণ মুসাফির আমি নই, আমি ইমাম হুসাইন, জান্নাতের যুবকদের সর্দার, রাসূলের কলিজার টুকরা, মা ফাতেমার নয়নমণি, আলীর বেটা, গোটা দুনিয়ার জান্নাতি যুবকদের সর্দার। আমাকে দাওয়াত দিয়ে কুফার ময়দানে এনে যে আচরণ করছো, তোমাদের কপালে দুঃখ আছে, ঠিক কিনা বলেন ভাই?
মনে রাখতে হবে আমি সাধারণ মুসাফির নয়। তিনি বলেছেন, খোদা জানে খোদা জানে কেসি, খোদা জানে কেসি হে ये मेज़बानी, बहात्तर पे बहात्तर की आंसू कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो।
সামান্য ফুরাতের তীরের দুনিয়ার পানি বন্ধ করেছো ইমাম হুসাইনের আহলে বাইতের জন্য, অপেক্ষা করো, এই ফুরাতের পানি আমার বরাদ্দ ছিল না, আমার হাউজে কাউসারের পানি বরাদ্দ আছে, ঠিক কিনা বলেন না?
আজকে চিনতে পারো নাই ইমাম হুসাইন কাকে বলে। সুতরাং ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়া, যারা আল্লাহর প্রতি নিহত হয় তারা মরে না, তারা আজীবন বেঁচে থাকে। ইমাম হুসাইন বেঁচে আছে নাকি নাই? আজ এজিদ, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, এজিদ আজকে দেড় হাজার বছর পার হয়ে গেল, পৃথিবীতে একজন মানুষ এজিদ নাম রাখে নাই, ঠিক না? ফেরাউন যেমন দুনিয়া থেকে নাম যেমন বাদ পড়ে গেছে, নমরুদ যেমন ঘৃণার পাত্র হয়েছে, শাদ্দাদ যেমন ঘৃণার পাত্র হয়েছে, উম্মতে রাসূল সাহাবার সন্তান হওয়ার পরও আমল বেয়াদবি হওয়ার কারণে এজিদও পৃথিবীতে একটা গালিতে পরিণত হয়েছে, ঠিক না?
মানুষ বলে নামাজ না পড়লে বলে তুই এজিদের বংশ, গালি দিলে বলে এজিদের বংশ, সুদ খেলে বলে এজিদের বংশ, ঘুষ খেলে বলে এজিদের বংশ, চিটারি করলে বলে এজিদের বংশ, মিথ্যা কথা বললে বলে এজিদের বংশ, প্রতারণা করলে বলে এজিদের বংশ। এজিদ একটা গালিতে পরিণত হয়েছে, ঠিক কি না? এজিদ একটা গালিতে পরিণত হয়েছে। আর ইমাম হুসাইন হাসান, সারা পৃথিবীতে এমন কোন গ্রাম নাই যেখানে ইমাম হুসাইনের নাম নেই। সুবহানাল্লাহ। হাসান হুসাইন পৃথিবীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এগুলো দুনিয়ার নাম নয়, এগুলো জান্নাতি নাম। সুবহানাল্লাহ। রাসূল পাক বলেছেন আমার নাতি আমার নাতি হাসান এবং হুসাইনের নাম আমি রাখি নাই, আমার হাসান এবং হুসাইনের নাম স্বয়ং আরশ থেকে আমার আল্লাহ রেখেছেন। সুবহানাল্লাহ। পৃথিবীতে ইমাম হাসান হুসাইনের আগে পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় হাসান নামে কোনো বান্দা ছিল না, হুসাইন নামে কোনো আল্লাহর বান্দা ছিল না। এত সুন্দর দুইটা নাম যে হয়, এটা মানুষের অ্যালবামে ছিল না, মানুষের ডিকশনারিতে ছিল না, মানুষের হৃদয়ে ছিল না, থাকবে কেমনে? এগুলো জান্নাতে আল্লাহ পাক জান্নাতি যুবক।